হ্যালো বন্ধুরা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শেয়ার করলাম। আজকের ভিডিওতে আমার একজন প্রিয় মানুষ গান করবেন। আমি ছোটবেলায় যেখানে থাকতাম উনি ছিলেন আমার প্রতিবেশী। ছোটবেলা থেকেই দেখতাম গান ওনার সাধনা। বহু গুণী মানুষের কাছের থেকে উনি গান শিখেছেন। উনি নানা ধরনের গান করেন, তার মধ্যে ওনার প্রিয় মা কালী ভবতারিণীর জন্য গান গাওয়া। তারই মধ্যে উনি আজ গান শোনাবেন তোমাদের।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান, যদি হতে ত্রাণ থাকে বাসনা, কালী কালী বল রসনা। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোনো জন। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোনো জন। দুরন্ত সমন বাঁধিবে যখন, বিনি ওই চরণ কেহ কারো নয়, কালী কালী বল রসনা। দুর্গা নাম মুখে বলো একেবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। দুর্গা নাম মুখে বলো একেবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। অনিত্য সংসার নাহি পারাবার, সকলই অসার ভেবে দেখো না, কালী কালী বল রসনা। গেল গেল কাল বিফলে গেল, দেখো না কালান্ত নিকটে এলো। গেল গেল কাল বিফলে গেল, দেখো না কালান্ত নিকটে প্রসাদ বলে ভালো, কালী কালী বলো, দূর হবে সব যম যন্ত্রণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
গানটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ওনার নাম Smt Moushumi Ganguly. ওনার একটি মিউজিক একাডেমি আছে অ্যাক্রোপলিস মলের পাশে, Imon Music academy. তোমরা যদি কেউ গান শিখতে ইচ্ছুক হও ওনার সঙ্গে যোগাযোগ করতে পারো। ওনার সমস্ত ডিটেল ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।